আচ্ছা আব্বা, আমার যে বয়স হয়েছে সেটা চোখে পড়ে না?
শোন, বাপ মার কাছে ছেলে মেয়ে কখনো বড় হয় না।
এইটা কিন্তু আব্বা যুক্তিসঙ্গত কথা বললাম না।
কি কইলে কথাটা যুক্তিসঙ্গত হইব ক দেখি?
আব্বা তুমি তো জ্ঞানী মানুষ, সাধারণ বিষয়টা বুঝো না। আমার তো বয়স কম হইল না, তুমি আমার এখানে বিয়ে করে দাও না।
আরে বিয়া তো আমি তো আর করাইতে চাই, কিন্তু তুই যে হাবা গাবা, কোন মায়ের বাপ কি তোর কাছে বিয়া দিতে চাইব?
এত কিছু বুঝতে চাই না, আমি বিয়ে করতে চাই, আমার বিয়ে করাইয়া দাও।
আচ্ছা ঠিক আছে, দেখবো নে।
দেখি দেখি কইরা আমার জীবন যৌবন সব শেষ।
এই হারামি, বাপের সামনে এইসব কথা কইতে লজ্জা করে না?
লজ্জা লাগবে কিসের জন্যে? আমি বোকা হইতে পারি, কিন্তু অতটা বোকা না।
তা তো তোর কথা শুনে আমি বুঝতাম পারছি।
ও আব্বা, তুমি দেখো না আজকে আমার জন্য একটা বউ।
দূর ব্যাক কলইছস না? এই বউ কি মামার বাড়ির আবদার নাকি? তুই কইলি আর আমি গপ করে দিয়া দিলাম।
আমি ভয় করি।
একটা সংসার করবো না করছে কোনো লেখাপড়া, কইলাম বলে মেট্রিক।